অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারি হ্যাঁ অপেক্ষার কথাই বলছি ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ সবাই হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব লোভ হিংসা ক্রোধ অহংকার স্বার্থপরতা সব কিছু কিন্তু অপেক্ষা অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারে আমি ভালোবাসার জন্য সব কিছু ছেড়েছি শুধু অপেক্ষা ছাড়া অপেক্ষাকে আমি হৃদয়ের বলে অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার হ্যাঁ অনেকেই বলে অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ ভালোবাসতে সবাই কিন্তু সবাই প্রিয় তোমার জন্য অপেক্ষা করতে পারে কি তাই না অপেক্ষা আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে শিশুর মতো অনাবিল হতে শিখিয়েছে আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে আর ফুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছে অপেক্ষা আমাকে সাগরের নীল জলরাশির মতো গভীর হতে শিখিয়েছে মতো হতে শিখিয়েছে। সোনালী মায়াবী মৌলতার মতো নিভির হতে শিখিয়েছে শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মায়াবী আনন্দের ভুবনে কাছে নিয়ে গেছে হৃদয়ের মধ্যে প্রতি মুহূর্ত অপেক্ষাকে পুষে রাখা কি যে কঠিন অথচ আমি সেই কাজটি করে যাচ্ছি প্রতি মুহূর্তে কি নিদারুণ আনন্দের সাথে আহা অপেক্ষা তুমি কত বেদনার দ্রুপ সুন্দর আহা অপেক্ষা